এক মুঠো পাট শাকে সেদিন আমার হয়নি, সেজন্য আজকে আপনাদের ভাইয়া দুই দুই মুঠো শাক নিয়ে এসেছে। আসলে পাট শাকটা কিন্তু আমি অনেক অনেক বেশি পছন্দ করি, সেটা আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন। তো আপনাদের ভাইয়া সেদিন এক আটি পাট শাক এনেছিল। তো খাওয়ার সময় আমি বলেছিলাম যে কি শাক এনেছো, এই শাক দিয়ে তো আমার পেট ভরলো না, শুধু শুধু মানে মুখেও লাগলো না, এরকম একটা অবস্থা। তো এরকম শাক কেন এনেছো, আর একটু বেশি আনতে পারলে না? তো সেজন্য আপনাদের ভাই আজকে দুই দুই আটি পাট শাক নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল তো আমি এখানে বিছানা গুছানোর জন্য কাজে লেগে পড়েছি। আসলে কাজ ছাড়া তো মহিলাদের সেরকমভাবে কিছুই নেই। দেখা গেছে সংসার যতদিন করব, যতদিন বাঁচবো, ততদিন তো কাজকর্ম করতেই হবে। তো সকালটাই শুরু হয় হচ্ছে বিছানা গুছানো দিয়ে। তো এই তো বিছানা গোছানো দিয়ে প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও শুরু করে দিলাম। বিছানা তো ভালো করে গোছানো আমার হয়ে গিয়েছে, এখন খুব ভালো করে ঝেড়ে টেরে নিব। আসলে বিছানার মধ্যে অনেক বেশি ধুলোবালি থাকে, যেটা আমি একদমই পছন্দ করি না। আমার মনে হয় যে আমি যতবার বিছানায় উঠি ততবার আমার বিছানা ময়লা হয়, ততবার আমি বিছানা ঝাড়ি। এটা আমার একটা বাজে অভ্যাসই বলতে পারেন। তবে কার কীরকম অভ্যাস বা আমার মতো কার অভ্যাস আছে, চাইলে কিন্তু ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। তো বিছানাটা খুব ভালো করে ঝেড়ে টেরে ধুলোবালি সব পরিষ্কার করে তারপরে জানালা দুটোও খুলে দিলাম। আসলে জানালা দুটো না খুললে না মনে হয় আমার মনে একটা অশান্তি অশান্তি লাগে, আর জানালা দুটো খুলে দিলে একটা শান্তি শান্তি ফিল হয়, এত বেশি ভালো লাগে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই তো আমার বিছানার ফাইনাল লুক, কত সুন্দর লাগতেছে না? একটু পরে এলোমেলো হয়ে যাবে, যেহেতু আমার ছোট একটা বেবি আছে 5.5 বছরের। তো ও সব সময় এরকম নোংরা টোংরা করে রাখে, আমি যতবার গুছাবো ও ততবারই নোংরা করবে। তো কিছু বলতেও পারি না, ছোট একটা মেয়ে যাবেই বা কোথায়, হ্যাঁ আমার সাথেই থাকে। আর এই তো দুষ্টু মিষ্টু মানে যেই সময়গুলো আমরা পার করি এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু আপনাদের সাথে ওইরকমভাবে আমাদের যেই পার্সোনাল ফ্যামিলি বা পার্সোনাল যেই লাইফ, এই লাইফটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি না। আমি জাস্ট রান্না বান্না, টুকটাক কিছু কাজকর্ম এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে মনে হয় যে সব মানুষেরই কিন্তু পার্সোনাল কিছু আছে, তো সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা সম্ভব না, আর শেয়ার করা ভালোও না। তো যতটুকু সম্ভব আমি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো ওই যে বললাম না যে এক আটিতে হয়নি, আজকে আপনাদের ভাইয়া বেশি করে দুই আটি নিয়ে এসেছে শাক। তো এই তো বসে পড়েছি কাজে শাক বাছার জন্য। আনতে যেহেতু বলেছি, খাবো যেহেতু, কাজ তো করতেই হবে। তো আমি খুব সুন্দর করে পাট শাকগুলো বেছে নিচ্ছি। আপনারা কিভাবে পাট শাক বাছেন সেটা আমি জানি না, তবে আমি যেভাবে বাছি সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু আপনাদের শেখানোর জন্য এরকমভাবে ভিডিও করতেছি না, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করব, এই জন্যই ভিডিওটা করা।
আচ্ছা, অনেক কথা বলেছি, কথা বলতে বলতে আরও একটি কথা বলে নেই। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, একটু হলেও যদি ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আচ্ছা, আপনাদের একটি লাইক কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে অনেক ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর কথাবার্তায় তো অনেক সময় অনেক রকমের ভুল হয়, যেহেতু আমরা কথাবার্তা বলি, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে ভুল হবেই, এটা সব মানুষেরই হয়, আমরাও মানুষ, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো পাট শাকগুলো কিন্তু সবগুলো বেছে নিয়েছি আমি, অনেকগুলো পাট শাক হয়েছে, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল। তারপরেই চলে এসেছি থালা বাসন পরিষ্কার করার জন্য। আসলে সংসারে তো কাজের আর কোনো শেষ নেই, একটার পর একটা কাজ চলতেই থাকবে, জীবন যতদিন থাকবে কাজ ততদিন থাকবে, এটাই নিয়ম। তো এই তো থালা বাসন পরিষ্কার করতে চলে এসেছি। এখন আমি একে একে সবগুলো থালা বাসন মেজে পরিষ্কার করে নেব। আর ওই যে আমি একদিন বললাম আপনাদের যে ছাই দিয়ে থালা বাসন মাজতে অনেক বেশি ভালো হয়, অনেক বেশি পরিষ্কার হয়, কিন্তু আমি তো সময়ের অভাবে ছাই দিয়ে থালা বাসন পরিষ্কার করতে পারি না, সেজন্যই তো সাবান দিয়েই করি। আর এই যে সাবান দিয়ে করতে করতে থালা বাসনগুলো একটু লালচে লালচে হয়ে গিয়েছে। ভাবতেছি যে যে কোনো দিন দেখি চেষ্টা করব যে একটু ছাই দিয়ে মাজার জন্য, তাহলে হয়তো বা আরও অনেক দিন আমার মানে থালা বাসনগুলো পরিষ্কার থাকবে। তো একে একে আমি সবগুলো থালা বাসন একবারে খুব ভালো করে মেজে নিব, তারপরেই তো একটা একটা করে ধুয়ে নিব। আসলে থালা বাসন ধুতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তবে যে এই রোজা রমজানের দিনে যে এত এত পরিমাণে থালা বাসন বের হয়, এগুলো ধুতে কিন্তু একটু বিরক্তই লাগে, তাই না? কাদের কেমন লাগে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। তো আমি যখন টুকটাক কাজকর্ম করি তখন মনে হয় যে আমার মেয়ে আমার পাশে আছে, পাশে থেকে থেকে কি করে একটু বিরক্তও করে, ভালোও লাগে, আবার মাঝে মধ্যে একটু খারাপও লাগে। যে যখন থালা বাসন ধুচ্ছিলাম ও কিন্তু আমার পাশেই ঘুরঘুর করছিল, আমাকে বলতেছিল মা এটা কেন করো, ওইটা কেন করো, এটা এইভাবে কেন ধুইলা, ওইটা ওইভাবে কেন ধুইলা। আমার মেয়ে কিন্তু থালা বাসন পরিষ্কার করতে পারে। ওর বয়স মাত্র 5.5 বছর, ও এত সুন্দর করে থালা বাসন ধয়, ও ধুলেও মনে হবে যে আমি পরিষ্কার করেছি, মানে এত সুন্দর করে ও থালা বাসন ধুতে পারে। তো ও প্রায় সময় বলে মা থালা বাসন আমিই ধুবো, তোমার ধুতে হবে না। আসলে ও তো বাচ্চা মানুষ, ওকে দিয়ে আমি থালা বাসন কীভাবে পরিষ্কার করাই, ওকে দিয়ে যদি আমি থালা বাসন পরিষ্কার করাই তাহলে তো ঠান্ডা লেগে যাবে। কিন্তু ওর অনেক শখ ও আমার সাথে থালা বাসন ধুবে, মানে থালা বাসন পরিষ্কার করবে, এটা ও অনেক অনেক বেশি মানে মন থেকে চায়। তবে আমি নিজেই দেই না যে কি দরকার থালা বাসন ওকে দিব, ও বাচ্চা মানুষ, আর আমি এটা পছন্দ করি না ছোটোবেলা থেকেই ও কাজ করুক, কারণ মেয়ে মানুষ যেহেতু সারা জীবনই কাজ করে খেতে হবে। মায়ের কাছে যতদিন থাকবে ততদিন একটু শান্তিতে থাকবে, তো কেন এখন আমি কাজ করাবো। তো অনেক বিরক্ত করতেছিল, খুন খুন করতেছিল, সেই সাথে অনেকক্ষণ কান্নাও করেছে যে মা আমি থালা বাসন ধুবো। তো আমি ওকে আর ধুতে দেইনি, তবে ভেবেছি একদিন ওকে থালা বাসন ধুতে দিব, সেটাও কিন্তু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো থালা বাসন পরিষ্কার করা শেষ, তারপরে তো আমি পাট শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে পাট শাকটা খুব ভালো করে ধুয়ে নিলে হয় কি, বালি বালি যে একটা ভাব থাকে সেটা আর থাকবে না। তো আমি সর্বপ্রথম এমনি খুব ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই সিঙ্কের ভিতর অনেকগুলো পানি একসাথে জমা করে তারপরে খুব ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আসলে এই পাট শাকটা ঝরা দিয়ে রাখলে না রান্না করলে অনেক বেশি ঝরঝরে হয়, খেতে অনেক বেশি মজা হয়। পাট শাক কিন্তু অনেকেই রান্না করতে পারে, আবার অনেকেই পারে না। আসলে পাট শাক রান্নাটার মধ্যেই কিন্তু অনেক কিছু আছে। পাট শাক রান্না করলে মানে রান্না ভালো হলে খেতে মজা লাগবে, আর রান্না যদি ভালো না হয় তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তবে আমি যেটা করি, সবসময় পাট শাক যতটুকু তার অর্ধেক পরিমাণের পেঁয়াজ দিতে চেষ্টা করি, যাতে পেঁয়াজটা একদম ভরা ভরা থাকে। মানে একটু বেশি পেঁয়াজ হলে না তেতাটা কম লাগে, খেতে অনেক বেশি মজা লাগে। আর আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটা একটু পরে দেওয়ার জন্য, তাহলে হয় কি মানে একটু কাঁচা কাঁচা ভাব থাকে, তাহলে খেতে ভালো লাগে। আমার যেহেতু একটু তাড়া ছিল সেজন্য আমি একসঙ্গে মিলিয়েই আজকে দিয়ে দিয়েছিলাম। তো এইখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছিলাম, তারপরে তো তেল আর শুকনো মরিচ সেই সাথে রসুন দিয়ে খুব ভালো করে লালচে করে ভেজে তারপরে এই তো শাকগুলো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। পরিমাণ মতো লবণও আমি এখানে দিয়ে দিলাম। আসলে এই শাকটা না আমি দুপুরের আগেই রান্না করে ফেলেছিলাম, তার জন্য তার কারণ হচ্ছে আমি তো অসুস্থতার কারণে ডাক্তার আমাকে রোজা রাখতে নিষেধ করেছে, তো আমি রোজা নেই, সকালে নাস্তা খাবো, তাই তো আগেই শাকটা রান্না করে নিয়েছি। দেখেন শাকটা কত সুন্দর হয়েছে, তাই না? দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো অফ ক্যামেরায় অনেকক্ষণ ছিলাম ভাত টাত খেয়ে, তারপরে অনেকক্ষণ টুকটাক কাজকর্ম করে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। এখানে 3 পিস বেগুন ছিল, আমি বেগুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আপনাদের ভাই আজকে বাসায় কাজে যেতে পারেনি, তো সেজন্য বেগুন ভাজা আর হচ্ছে ঝাটকা মাছ, মানে ঝাটকা ইলিশ যেটা বলে, ওই মাছটা আমি আপনার ভাইয়াকে ভেজে দিব। মানে আপনাদের ভাইয়া ভাজা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে, মানে ভালোবাসে, সেজন্যই আমি আজকে এই ভাজা দিয়ে আপনাদের ভাইয়াকে ভাত খাওয়াবো। তো এই তো এখানে আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, একে একে আমি বেগুনগুলো নামিয়ে নিয়েছি। তারপরে এই তো এখানে মাছগুলো খুব ভালো করে ভেজে নিব। আসলে এখানে 6টা মাছ ছিল মোট, তো 4টা মাছ আমি রান্না করব বেগুন আর আলু দিয়ে, আর আপনাদের ভাইয়াকে 2টা মাছ খুব ভালো করে ভেজে দিব যাতে আপনাদের ভাইয়া খেতে পারে। তো দুপুরের যে খাবারটা আপনাদের ভাইয়া কিন্তু ভাজা মাছ আর বেগুন ভাজা দিয়েই খেয়ে ফেলেছে। সে আবার পাট শাক একদমই পছন্দ করে না, ওই পাট শাকটা আমিই খাই, আমারই পছন্দ। তো ওই পাট শাক আমি একাই কিন্তু খেয়েছি অতগুলো, আর আপনাদের ভাইয়া এই ভাজা মাছ আর সেই সাথে ভাজা বেগুন দিয়েই খেয়ে ফেলেছে।
তো মাছ টাছ তো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও বলক চলে এসেছে। আসলে আমি ভাতটা সবসময় রাইস কুকারে রান্না করি, আর রাইস কুকারে রান্না করলেই কি আমি কিন্তু ভাতে মার গালি, এতে করে ভাতটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো তারপরে তো আমি তরকারিটা রান্না করার জন্য এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো তেল, সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে তো হালকা একটু পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে তো দিয়ে দিব ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো। তো ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে তারপরে হালকা একটু পানি দিয়ে দিলাম। এতে করে হবে কি মশলাটা খুব ভালো করে কষানো হবে, সেই সাথে তরকারিটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো এই পর্যায়ে যখন তরকারিটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। তো ঝোলের পানিটা দিয়ে খুব ভালো করে বলক তুলে তারপরে মাছগুলো দিয়ে দিব। আসলে রান্নাটা কিন্তু আপনাদের সাথে ওইরকম করে শেয়ার করার কিছুই নেই, আপনারা কম বেশি সবাই রান্না করতে পারেন, তবে আমি যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তা আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।